সন্দেশখালী নিয়ে ফের লোকসভা ভোটের মাঝে উত্তাল একেবারে রাজ্য রাজনীতি, কারণ একের পর এক বিস্ফোরক ভিডিও সামনে আসছে আর প্রত্যেকটা ভিডিওই কিন্তু ভাইরাল, তুমুল ভাইরাল ভিডিও। আর সেই ভিডিওতে কিন্তু একেবারে বিস্ফোরণ ঘটছে। তার মধ্যেই সন্দেশখালীতে শেখ শাহজাহান এবং তার বাহিনীর বিরুদ্ধে, তৃণমূল নেতাদের বিরুদ্ধে শ্লীলতাহানি থেকে শুরু করে নারী নির্যাতন, এমনকি ধর্ষণের মতো অভিযোগ। আর সেই অভিযোগে কিন্তু শয়ে শয়ে অভিযোগ জমা পড়েছে পুলিশের কাছে, সিবিআইয়ের কাছে। আর তারপর পরই কিন্তু তোলপাড় শুরু হয়, একেবারে ধুন্ধুমার পরিস্থিতি শুরু হয়, অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয়। তৃণমূল নেতাদের বাড়ি, পোলট্রি ফার্ম ভাঙচুর করা হয়, আগুন লাগিয়ে দেওয়া হয়। অবশেষে কলকাতা হাইকোর্টের নির্দেশে গ্রেপ্তার হন শেখ শাহজাহান এবং তার সাঙ্গপাঙ্গরা। আর এই গ্রেপ্তারির পরপরই লোকসভা ভোটের আগে চরম অস্বস্তি ছিল এই সন্দেশখালী কাণ্ড নিয়ে রাজ্য সরকার মমতা ব্যানার্জি। তবে লোকসভা ভোটের মাঝেই সন্দেশখালী স্ট্রিং অপারেশন ভিডিওই কিন্তু রীতিমতো হুলস্থুল। সেখানে দাবি করা হয়েছে গঙ্গাধর কয়াল বিজেপির মণ্ডল সভাপতির তরফ থেকে যে সন্দেশখালীতে ধর্ষণের অভিযোগ থেকে শুরু করে নারী নির্যাতনের অভিযোগ সব কিছু মিথ্যা সাজানো, শুভেন্দু অধিকারী টাকা দিয়ে এই সমস্ত কাজ করিয়েছেন। আর তা নিয়ে কিন্তু উত্তাল হয়ে যায় একেবারে রাজ্য রাজনীতি, রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি বিজেপিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে বিজেপি নেতৃত্বকে নিশানা করতে থাকেন রাজ্যের বিরুদ্ধে, তৃণমূলের বিরুদ্ধে এই ধরনের অভিযোগের জন্য। রাজ্যের বদনাম করার চেষ্টা করছেন, মহিলাদের সম্মানহানি করার চেষ্টা করছে বিজেপি নেতৃত্ব। আর তারপর পরই কিন্তু গঙ্গাধর কয়াল তিনি কিন্তু সিবিআইয়ের দ্বারস্থ হয়েছেন। তিনি বলেছেন এই ভিডিও সম্পূর্ণ ফেক, এটি ডিপ ফেক ভিডিও, এটি এআই প্রযুক্তির সাহায্যে তৈরি করেছেন অভিষেক ব্যানার্জি এবং আই প্যাকের কর্মীরা। তারপর থেকে কিন্তু আরও একাধিক ভিডিও ভাইরাল। আর এই মুহূর্তের যে সবচেয়ে বড় খবর, ফের একটি ভিডিও ভাইরাল, সেখানে বিজেপি প্রার্থী নেত্রী রেখা পাত্রের বিস্ফোরক দাবিতে রীতিমতো শোরগোল পড়ে গেল আবারও রাজ্য রাজনীতিতে। আজ আবারও ভাইরাল ভিডিওই কিন্তু তোলপাড়। এই ভিডিওয় যা দাবি করেছেন রেখা পাত্র, তাতে কিন্তু নতুন করে হইচই রাজ্য রাজনীতিতে। সন্দেশখালী ভিডিও তরজার চরমে। এবার ভিডিও বার্তায় বিস্ফোরক অভিযোগ করলেন বিজেপি প্রার্থী রেখা পাত্র। তিনি অভিযোগ করেছেন পুলিশ তাদের জোর করে শাহজাহান শেখের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ প্রত্যাহার করতে বাধ্য করেছেন। রেখা পাত্রের এই ভিডিও বার্তা ইতিমধ্যেই ভাইরাল হয়ে গেছে। সন্দেশখালী আন্দোলনের সময় রেখা পাত্রকে নাকি পুলিশ থানায় নিয়ে গিয়ে জোর করে শাহজাহান শেখের বিরুদ্ধে অভিযোগ প্রত্যাহার করতে বাধ্য করেছিল।
এমনকি আন্দোলন তুলে নেওয়ার জন্য তাকে চাপ দিয়েছিল পুলিশ। রেখা পাত্র ভিডিও বার্তায় দাবি করেছেন, পুলিশ তাকে বলেছিল একটি দরখাস্ত লিখে জমা দিন, যাতে লেখা থাকবে শাহজাহান শেখ কোনো জোর জুলুম সন্দেশখালিতে করেনি, কোনো দুর্নীতি করেনি। সন্দেশখালি নিয়ে গত কয়েকদিন ধরে তুলকালাম চলছে রাজ্য রাজনীতিতে। তৃণমূল কংগ্রেস কয়েকদিন আগে সন্দেশখালির এক বিজেপি নেতার ভিডিও প্রকাশ করে। তাতে দেখা গিয়েছিল গঙ্গাধর কয়াল নামে বিজেপির মণ্ডল সভাপতি বলছিলেন সন্দেশখালির ঘটনা সাজানো, দু হাজার টাকার বিনিময়ে রেখা পাত্র ভুয়ো ধর্ষণের অভিযোগ দায়ের করেছে থানায়। এই ভিডিও প্রকাশ করে তৃণমূল কংগ্রেস দাবি করে এর থেকেই স্পষ্ট সন্দেশখালির ঘটনা পরিকল্পনা করে করা হয়েছে, বাংলাকে অপমান করার জন্য এইসব করেছে বিজেপি। তারপরেই বিজেপি পাল্টা দাবি করে সন্দেশখালির ঘটনা নিয়ে যে ভিডিও প্রকাশ হয়েছে সেটা তৃণমূল কংগ্রেসের পরিকল্পনা। সেই ভিডিও প্রকাশ করে সন্দেশখালী মা বোনেদের অপমান করছে বিজেপি। তারপরই পাল্টা নিশানা করে শাসক দলও। ভিডিওতে যে বিজেপি নেতাকে দেখানো হয়েছে সেই গঙ্গাধর কয়ালও সিবিআইয়ের কাছে গিয়ে অভিযোগ জানিয়ে এসেছেন বলে খবর। তিনি দাবি করেছেন ভুয়ো ভিডিও তৈরি করা হয়েছে তাকে নিয়ে। তারপরই আবার সন্দেশখালীর দুই মহিলা গতকাল দাবি করেন তাদের উপর চাপ তৈরি করে ধর্ষণের অভিযোগ দায়ের করা হয়েছিল, কোনো ধর্ষণের ঘটনা ঘটেনি সন্দেশখালীতে। এই কথা সাংবাদিকদের বলার পর থেকে নাকি মাম্পি দাস নামে ওই মহিলা তাদের বাড়িতে এসে ভয় দেখাচ্ছিলেন বলে খবর। তারা ধর্ষণের অভিযোগ প্রত্যাহার করতে চান বলে ম্যাজিস্ট্রেটের কাছে গোপন জবানবন্দি দিয়েছিলেন। এই ভিডিওর তরজার মাঝেই আবার মনোনয়ন জমা দিয়েছেন বিজেপি প্রার্থী রেখা পাত্র। গতকাল তিনি মনোনয়ন জমা দেন। তারপরই রেখা পাত্রের আরেকটি ভিডিও ভাইরাল হয়েছে, তাতে সন্দেশখালীর ধর্ষণের ঘটনা নিয়ে বিস্ফোরক অভিযোগ করা হয়েছে। বিজেপি নেত্রী দাবি করেছেন পুলিশ জোর করে তাকে ধর্ষণের অভিযোগ প্রত্যাহার করতে বলেছিল। অর্থাৎ এবার কিন্তু সন্দেশখালী কাণ্ডে যে ভিডিও সামনে এলো তাতে কিন্তু তৃণমূলের জন্য, রাজ্য সরকারের জন্য ফের অস্বস্তিকর, ফের বুমেরাং। কারণ রেখা পাত্র বিজেপি প্রার্থী, তিনি ভিডিও প্রকাশ করে দাবি করেছেন ধর্ষণের অভিযোগ শাহজাহানের বিরুদ্ধে অভিযোগ জোর করে পুলিশ প্রত্যাহার করে নিতে বলেছিল। অর্থাৎ এবার কিন্তু পুলিশের বিরুদ্ধে অভিযোগ তুললেন খোদ রেখা পাত্র। গতকালই রেখা পাত্রের আরও একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে রাষ্ট্রপতির কাছে যে সমস্ত অভিযোগকারিনী গিয়েছিলেন সেখানে তাদের ভুয়ো বলে দাবি করেছেন রেখা পাত্র। কারণ তাঁরাই নাকি আন্দোলনের প্রথম ভাগে ছিলেন, তাহলে কাদের সাজিয়ে নিয়ে যাওয়া হয়েছিল? এই প্রশ্নগুলো উঠে গেছে, তুলে দিয়েছেন রেখা পাত্র। আর এবার কিন্তু আজ যে ভিডিও বার্তা সামনে এলো সেখানে রীতিমতো চাপে ফেলে দিল তৃণমূল নেতৃত্ব, রাজ্য সরকার, রাজ্য পুলিশকে। শেখ শাহজাহান এবং তার বাহিনীর বিরুদ্ধে যে সমস্ত ধর্ষণের অভিযোগ থেকে শুরু করে নারী নির্যাতনের অভিযোগ, সেই অভিযোগগুলি প্রত্যাহার করার জন্য চাপ দিয়েছিল পুলিশ, থানায় থেকে চাপ দিয়েছিল, এমনই কিন্তু ভিডিওতে বিস্ফোরক দাবি করা হয়েছে। তার মধ্যেই সন্দেশখালি নিয়ে কিন্তু লোকসভা ভোটের আবহে একের পর এক ভাইরাল ভিডিও সামনে আসছে। ইতিমধ্যেই এই ভাইরাল ভিডিও নিয়ে প্রথম যে ভাইরাল ভিডিও গঙ্গাধর কয়ালের, সেই ভাইরাল ভিডিও নিয়ে সিবিআইয়ের দ্বারস্থ হয়েছেন গঙ্গাধর কয়াল এবং যেটা খবর উঠে আসছে, গঙ্গাধর কয়াল ইতিমধ্যেই হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন এই ভাইরাল ভিডিও নিয়ে। তার বিরুদ্ধে এই ধরনের ভাইরাল ভিডিও প্রকাশ করে তাকে তার বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে, যেটা সম্পূর্ণ মিথ্যা। তিনি এই ধরনের কাজের সাথে যুক্ত নন, তিনি এই ধরনের কাজ করেননি এবং সম্পূর্ণ এআইকে ব্যবহার করে তার গলা বিকৃতি করে এই ধরনের কাজ করেছে আইপ্যাক এবং অভিষেক ব্যানার্জি আঙুল তুলে দিয়েছেন গঙ্গাধর কয়াল হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। তাই এই নিয়ে কিন্তু রীতিমতো লোকসভা ভোটের মাঝে তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি। আগামী দিনে কি হতে চলেছে, কে সত্যি বলছে, কোন ভিডিও সত্য, কি উঠে আসে তদন্তে, কি হতে চলেছে, কলকাতা হাইকোর্ট কী নির্দেশ দেয়, সিবিআই কী পদক্ষেপ নেয়, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।